আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, স্বাগত জানাচ্ছি গাজী IT সলভের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা দেখাবো বারো ভোল্টের একশো পাঁচ ampere lithium iron phosphate battery. তো আজকের এই ভিডিওটি বা এই প্রোডাক্টটি আমরা ডেডিকেটেড করছি রাজীব ভাই, পাকশিমুল ব্রাহ্মণবাড়িয়া, সরাইল ব্রাহ্মণবাড়িয়া। দর্শক মণ্ডলী, আজকে প্রোডাক্ট আমরা ডেলিভারি করব। তো আমরা চিন্তা করলাম যে একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। তো রাজীব ভাই তিনি মূলত বিদেশে থাকেন, অর্থাৎ কাতারে থাকেন। তো তিনি আমাদেরকে বলেছিলেন যে গাজী ভাই আমাকে প্রোডাক্টটা হোম ডেলিভারি করাবেন। আর রাজীব ভাই তিনি কিন্তু বিদেশে থাকেন, আমরা যতটুকু জানি যে তিনি কাতারে থাকেন। তো তার বাড়িতে পুরুষ মানুষ না থাকার কারণেই আমরা এই উদ্যোগটি নিয়েছি, তার প্রোডাক্টটি আমরা হোম ডেলিভারি করানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর আপনারা জানেন গাজী IT solve সব সময় প্রবাসী ভাইদেরকে প্রাধান্য দিয়ে থাকে, কারণ প্রবাসী ভাইরা আমাদের দেশের গর্ব। তারা যদি রেমিটেন্স না পাঠায় আমি মনে করি বাংলাদেশ অচল। তো সেই জায়গা থেকে আমরা রাজীব ভাইকে সাজেস্ট করলাম একটা সুবাস্তিকা লিথিয়াম সাপোর্টেড এগারোশো মডেলের আইপিএস, পাশাপাশি ইভি ব্র্যান্ডের একশো পাঁচ এম্পিয়ারের বারো ভোল্টের ব্যাটারি। তো আমরা এই ব্যাটারি প্যাকটা অ্যাসেম্বল করব। অ্যাসেম্বল করার আগে আমরা একটু দেখাচ্ছি, এলো গাজী IT সলভের ম্যানেজার। আর প্রত্যেকটা ব্যাটারি স্ক্যানিং করলে আপনারা দেখতে পারবেন দুই হাজার চব্বিশ এপ্রিল মাসের বিশ তারিখে সর্বশেষ উৎপাদনকৃত ব্যাটারিতে আমরা আমদানি করেছি। দেখুন আমরা প্রত্যেকটা ব্যাটারি একটু স্ক্যানিং করে নিলাম। দর্শক স্টেপ বাই স্টেপ আমরা দেখানোর চেষ্টা করব। তো এরপরে যে জিনিসটা দেখাবো, এখানে ডালি কোম্পানির একশো এম্পিয়ারের ফোর এস একটা বিএমএস ব্যবহার করেছি। মজার ব্যাপার হলো এই যে বিএমএসটা, এটা সর্বশেষ আপডেটকৃত এবং এই বিএমএসের ভিতরে ব্যালেন্সারে অ্যাটাচড করা রয়েছে, মানে এক্সট্রাভাবে যে আমরা ব্যালেন্সার লাগাই ওই ধরনের ব্যালেন্সার লাগাতে হবে না। দুই হাজার চব্বিশ সালের এই বিএমএসগুলোতে অলরেডি ব্যালেন্সার অ্যাটাচড করা রয়েছে। সুতরাং ব্যাটারি একবার ব্যালেন্স করে প্যাক তৈরি করা হলে যতদিন পর্যন্ত ব্যাটারিটা ভালো থাকবে ততদিন পর্যন্ত ব্যাটারির ব্যালেন্সটা ধরে রাখবে। অনেকে প্রশ্ন করবেন যে আমরা লিথিয়াম ব্যাটারি কেন ব্যবহার করব। দেখুন একটা লিথিয়াম ব্যাটারির লাইফ সাইকেল সাধারণত চার হাজার প্লাস থাকে। সুতরাং এই ব্যাটারিটিকে আপনারা চার হাজার বার চার্জ এবং ডিসচার্জ করতে পারবেন। সেই তুলনায় যদি একটি লিড অ্যাসিড ব্যাটারির কথা চিন্তা করেন, মাত্র তিনশো থেকে পাঁচশো সাইকেল হয়ে থাকে। তো তিনশো থেকে পাঁচশো সাইকেল তার মানে দুই তিন বছর ব্যবহার করলেই আপনার এই ব্যাটারিটা সম্পূর্ণ ড্যামেজ হয়ে যাবে। এরপর ব্যাটারিটিকে আপনার ঘরের থেকে বের করতেই হবে। বাট লিথিয়ামের এই সুযোগটা থাকছে না। চার হাজার বার যদি ব্যবহার নাও করা যায় তার তারপরেও দশ থেকে বারো বছর আরামসে কিন্তু ব্যবহার করতে পারছেন আপনি। এরপরে যদি ব্যাটারিটা নষ্ট হয়, শুধুমাত্র একটি সেল নষ্ট হবে। একটি সেল নষ্ট হলে আপনি অনুরূপ সেম আরেকটি সেল নাটটা খুলে এখানে অ্যাটাচ করে দিলে ব্যাটারিটা কিন্তু আবারও সচল, সম্পূর্ণ রানিং হয়ে যাবে। তার মানে ধরা যায় একটা লিথিয়াম ব্যাটারি সম্পূর্ণ রিপেয়ারযোগ্য। পাশাপাশি পানি ব্যাটারি কিন্তু কোনোভাবেই রিপেয়ার করা যায় না। এরপরে ধরুন অনেকে বলবে যে গাজী ভাই এটা তো ব্লাস্ট হয়, আমরা শুনেছি ব্লাস্ট হয়ে যায়। তো ধরুন এই ধরনের কোনো সমস্যা আজ পর্যন্ত আমরা কেউ কখনো দেখি নাই, ব্লাস্ট হওয়ার সুযোগ থাকবে না। এখানে প্রত্যেকটা ব্যাটারি একটা সেন্সর টিউব থাকে। দেখুন প্রত্যেকটা ব্যাটারির মাঝখানে একটা সেপটিক বাল্ব রয়েছে। এখানে যদি অতিরিক্ত প্রেশার হয়, অতিরিক্ত হিট হয়, এই ব্যাটারিটা থেকে মানে টিউবটা ফেটে ফেটে গিয়ে একটা লিকুইড সাদা গ্যাসের মতো বের হবে, কোনো ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটবে না। আর তাছাড়াও প্রত্যেকটা বিএমএস একটা হিট সেন্সর দেওয়া থাকে। এই হিট সেন্সরের কাজ যখন সিক্সটি ফাইভ ডিগ্রি আপ হবে ব্যাটারি সেন্সর কিন্তু অলরেডি সে সেন্স দিয়ে দিবে বিএমএসে এবং সম্পূর্ণ আউটপুটটা বন্ধ রেখে দিবে। আর আমরা যে ব্যাটারিগুলো ব্যবহার করেছি ইভি ব্র্যান্ডের, প্রত্যেকটা ওয়ান সি রেটিংয়ের ব্যাটারি। ওয়ান সি রেটিংটা কি অনেকে প্রশ্ন করবেন। তো ওয়ান সি রেটিংটা হলো অ্যাম্পিয়ার, ব্যাটারির অ্যাম্পিয়ার যত ওয়ান দিয়ে সেই ব্যাটারি গুণ করতে হবে। যদি জিরো পয়েন্ট ফাইভ সি হয় তাহলে উক্ত ব্যাটারি অর্থাৎ একশো পাঁচ এম্পিয়ার ব্যাটারিকে জিরো পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করতে হবে। যদিও আমাদের ব্যাটারিগুলো ওয়ান সি রেটিং মানে একশো পাঁচ এম্পিয়ার ব্যাটারির সেল আমরা ওয়ান দিয়ে যদি গুণ করি একশো পাঁচ এম্পিয়ারের চার্জিং এবং ডিসচার্জিং ক্যাপাসিটি রয়েছে, যেটা কোম্পানি থেকে আমাদের প্রোভাইড করা হয় ডাটা শিট, সেই ডাটা শিটের ভিতরে কিন্তু লেখা থাকে। দর্শক মণ্ডলী, আজকে আমরা এই রাজীব ভাইয়ের জন্য একশো পাঁচ এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারির পাশাপাশি সরাসরি লিথিয়াম সাপোর্টেড সুবাস্তিকা এগারোশো মডেলের একটি আইপিএস আমরা তাকে দিচ্ছি। তো অনেকে আসলে প্রশ্ন করবেন যে গাজী ভাই এই প্রোডাক্টটা বা এই প্যাকেজটা রাজীব ভাইয়ের কত খরচ হয়েছে? তো সেইখান থেকে আমরা একটু আপনাদেরকে ধারণা দিব, যদিও আসলে এক থাকে না, ওঠা নামা করে প্রোডাক্টের প্রাইস। তো রাজীব ভাইয়ের মূলত পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে এই প্যাকেজে। তো তিনি মূলত প্রবাসে থাকে আর তার বাড়িতে কোনো প্রকার হ্যাসেল জানি না হয়, সেই হ্যাসেল ফ্রি জায়গা থেকে ব্যাটারির সম্পূর্ণ মেনটেন্যান্স ফ্রি আমরা একটা ব্যাটারি দিয়েছি। পাশাপাশি এখানে সুবাস্তিকা ট্রাস্টেড ব্র্যান্ডের একটি আইপিএস তাদেরকে আমরা দিয়েছি, যেন দীর্ঘদিন কোনো প্রকার হ্যাসেল ছাড়াই ইনশাল্লাহ ব্যবহার করতে পারে। আর এই যে lithioumbattery দিয়েছি, সরাসরি এই আইপিএসে লিথিয়াম সাপোর্ট করার কারণে হ্যাসেলটা কিন্তু তার অনেকটা কমে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় নন লিথিয়াম সাপোর্টেড যে আইপিএসগুলো, এখানে কিন্তু অনেক সময় নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় ফুল চার্জ কম হয়, আবার চার্জ থাকলেও আইপিএস ব্যাকআপ দিতে পারে না, অনেক সমস্যা কিন্তু দেখা দেয়। তো দেখুন এখানে যে আমরা যে মেশিনটা তাদেরকে দিয়েছি বা রাজীব ভাইকে দিয়েছি, এখানে সরাসরি লিথিয়াম সাপোর্টেড যে অপশন রয়েছে, আমরা রাজীব ভাইকে বলে দিয়েছি যে ভাই আমরা লিথিয়াম সাপোর্ট করে দিব। অবশ্যই যার টপ টল টিউবুলার বা এস এম এফ ব্যাটারি রয়েছে, আমরা অবশ্যই চেষ্টা করবো আমাদেরকে বলবেন সেই সেটিংসগুলো করে দেওয়ার জন্য। এছাড়াও একটা ম্যানুয়াল বুক পেপার থাকবে, আপনারা সেটি দেখে আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা সোলারের লাইন, তার মানে রাজীব ভাই চাইলে ভবিষ্যতে সোলারও অ্যাড করতে পারবে। আর সুবাস্তিকা মেশিনের সবথেকে বিশেষ যে আকর্ষণ, এটা পিওর সাইন ওয়েভ এবং সিক্স স্টেজ লেভেলে চার্জিং আপ করে থাকে, অর্থাৎ একটা ব্যাটারিকে সুরক্ষা রেখে তিরিশ পার্সেন্ট পর্যন্ত লাইফ কিন্তু বৃদ্ধি করে থাকে। পাশাপাশি সুবাস্তিকা মেশিনের তিন বছর পর্যন্ত ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কোম্পানি দিয়ে থাকে, আমরা জানি। তো যারা হ্যাসেল ফ্রি থাকতে চাচ্ছেন তারা এই ভিডিওটি যদি দেখে আপনারা এই প্রোডাক্টটি বা সেম মানের প্রোডাক্টটি আপনারা নেন, আমি মনে করি আপনাদের জীবন থেকে হ্যাসেল জিনিসটা চিরমুক্তি পাবে। তো দর্শক মণ্ডলী, আর ভিডিও বড় করব না, আমরা রাজীব ভাইয়ের সার্বাঙ্গিক মঙ্গল কামনা করছি। পাশাপাশি আমাদের বন্যা কবলিত এলাকা কুমিল্লার সমস্ত মানুষের প্রতি আমরা একটু এগিয়ে আসি, যারা বিত্তবান বা বিত্তশালী। অবশ্যই চেষ্টা করব আমরা কুমিল্লার যে বন্যা আর্তনাদে যারা অনেক কষ্টে দিন পার করছে, পাশাপাশি আমরা তাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা চাইবো তারা যেন ভালো থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্তই, till then stay with Gazi I T Solve. আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।